আপনারা সবাই জানেন যে গতকালকে হেমায়েতপুর সাভারের হেমায়েতপুর থেকে বিকেল আনুমানিক চারটের সময় আমাদের কাছে একটা গোপন সংবাদ আসে যে একটা কষ্টি পাথরের বিষ্ণুমূর্তি যেটা পাচার হচ্ছে এবং এটা একটা চক্র থেকে বিদেশে পাচারের জন্য এটা এদিক দিয়ে মানে হলো

কষ্টি পাথরের বিষ্ণুমূর্তি সেটা ওখানে রয়েছে যার হলো দৈর্ঘ্য পঞ্চাশ ইঞ্চি এবং প্রস্থ একুশ ইঞ্চি তো তারপরে ওই তাৎক্ষণিকভাবে ওই জায়গা থেকে দিলোয়ার হোসেন নামে একজনকে গ্রেপ্তার করা হয় দিলোয়ার হোসেনের বাড়ি দাউদকান্দি কুমিল্লা এই সাভারে সে থাকে কিন্তু সে মূলত আমিন বাজারের একজনের কাছ থেকে সে এটা হস্তান্তর করে মানে তার কাছ থেকে নেওয়া হয় এবং সে ওটা নিয়ে অন্য আরেকজন পার্টিকে দেবে অর্থাৎ এক চক্র এক হাত থেকে আর এক হাতে চলে যাবে এরকম করে সেটা মানে বিদেশে চলে যাবে তো এই উদ্দেশ্যেই তো এটার বর্তমানে তার কাছে মূল্য ধরা হয়েছে এক কোটি বিশ লক্ষ টাকা এবং সেটা হাত বদল করে করে দশ কোটি পর্যন্ত টাকা উঠতে পারে তো আমাদের ধারণা তো আমরা এর পিছনে আর কে কে রয়েছে সে তাদেরকে গ্রেপ্তার করার চেষ্টা করছি এখন পর্যন্ত একজন গ্রেপ্তার রয়েছে দের এখন তাকে আমি আমিন বাজারে তাকে বলা হয়েছে যে আমিন বাজার থেকে তাকে অন্য একটা পার্টি দিয়েছে সেখান থেকে সে ইন্ডিয়াতে নিয়ে যাবে মূলত সে বলছে মিডিয়া কিন্তু সে মিডিয়ার মূল মানে কোথা থেকে আসছে সেটা আমরা এখন খুঁজে বের করিনি খুঁজে বের করবো শিগ এখন পর্যন্ত আমাদের চার পাঁচ জনের নাম আসছে তো আমরা মানে যেহেতু তদন্ত আধুনিক রয়েছে এটা কনফার্ম কিছু বলা যাচ্ছে